হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের স্বাগতম হন্টেড কথার প্রথম এপিসোডে। ছোটবেলায় আমরা সবাই শুনেছি নানান মানুষের মুখে তাদের জীবনে ঘটে যাওয়া সত্যিকারের ভৌতিক কাহিনীগুলো। আমি এই চ্যানেলে ঠিক সেই সব গল্পই শেয়ার করব যেগুলো শুনলে রাতের নীরবতায়ও গায়ে কাটা ধরে, বুকের ভিতরে অদ্ভুত এক শিহরণ তৈরি হয়। ভূত আছে কি নেই ওইটা নিয়ে আমি তর্কে যাচ্ছি না। আমার কাজ এটাই, ভালো গল্প বাছাই করা এবং সেইগুলো আপনাদের মাঝে রাখা, যেগুলো শুনলে আপনি বলবেন এটা কল্পনা নয়, কিছু না কিছু আছে। আজকের গল্পটা আমি শুনেছি একজন চিকিৎসকের কাছ থেকে। তিনি নিজে দাবি করেন ঘটনাটি সত্যি। তিনি তার নাম প্রকাশ করতে চাননি, হাসপাতালের নামও জানাতে চাননি। সেই অনুরোধ মেনে আমি সবকিছু গোপন রেখে গল্পটি বলছি। ঘটনাটি প্রায় আট ন বছর আগে। তখন তিনি সদ্য নতুন হিসাবে প্র্যাকটিস শুরু করেন। তিনি হাসপাতালের ঠিক গা লাগোয়া এক হোস্টেলে থাকেন। সেই দিন ছিল সাধারণ রাত, হাসপাতাল বেশ খালি, রোগীর চাপ কম। নার্সদের বলে তিনি হোস্টেলে গেলেন। বললেন, কোনো ইমার্জেন্সি হলে আমাকে কল দেবেন, আমি এসে দেখব। হোস্টেলে যাওয়ার সবচেয়ে সহজ পথটি ছিল সেকেন্ড ফ্লোরে উঠে লম্বা লন্ড্রি পার করে সিঁড়ি দিয়ে নেমে বাঁ দিকে ঘুরলে হোস্টেল। তাই তিনি সেই রাস্তা ধরে হাঁটতে শুরু করলেন। লন্ড্রি ফাঁকা, নিঃশব্দ চারদিক। তিনি একা হাঁটছিলেন। হঠাৎ ডান দিকে এক কোণে একজন লোককে দেখতে পান। লুঙ্গি পরা, হাঁটু মুখের মধ্যে দিয়ে কাঁদছিলেন। পায়ের আওয়াজ শুনে লোকটি মাথা তুললেন। চোখে কেবল লালচে। এই লোকটি কাঁপতে কাঁপতে বললেন, ডাক্তারবাবু, আমার একজন রোগীকে বাঁচাতে হবে। অনেকক্ষণ আগে এসেছিল, বলে কোনো ডাক্তার নেই, আপনি প্লিজ বাঁচান। ডাক্তারবাবু একটু রাগান্বিত হলেন। তিনি তো নিজে নাইট ডিউটিতে আছেন, কোনো রোগী এসেছে হলে হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে জানাতে পারত, কেন আমাকে জানায়নি? তবুও পেশাগত দায়িত্ব থেকে তিনি লোকটির পেছনে গেলেন। লোকটি বলল, আমাকে ফলো করুন। তারা লন্ড্রি পার করে কিছু দূর হাঁটলেন। ডান দিকে একটি আইসিইউর ক্যাবিন দেখিয়ে বললেন, ডাক্তারবাবু ভিতরে প্রবেশ করুন। ডাক্তার ভিতরে ঢুকলেন। দেখলেন বেডে একটি দেহ শুয়ে আছে, মাথা থেকে পা পর্যন্ত সাদা চাদর দিয়ে ঢাকা। পেশেন্টের পাশে বোরকা পরা মহিলা বসে আছে। মেঝেতে দুটি ছোট শিশু খেলছে। ডাক্তার জিজ্ঞাসা করলেন, কি হয়েছে রোগীর? মহিলাটি কাঁদতে কাঁদতে বললেন, ডাক্তারবাবু, এই রোগীটি দুই ঘন্টা আগে মারা গিয়েছে, এখন ওনাকে অবজারভেশনে রাখা হয়েছে, পরে ছেড়ে দেওয়া হবে। ডাক্তার চাদরটি সরালেন, আর সেই মুহূর্তে মাটি সরে গেলেন তার পা নিচে থেকে। চাদরের নিচে থাকা মৃতদেহটি দেখে তিনি থমকে গেলেন, কারণ সেই লোকটি, যেই লোকটি তাকে এখানে এনেছিল, এটা মৃদ বিস্ফোরক সত্য। তিনি কিছু বলতে পারেন না। দ্রুত হেঁটে চলে যান লন্ড্রির দিকে আর হাঁটতে শুরু করেন। ঘটনাটি এখানে শেষ হয়েছে বলে মনে করেন তিনি, কিন্তু সেটা কেবল শুরু। সেই রাতের পর তিনি ঘুমাতে পারেননি। নিজের ঘরে ফিরে অনেকক্ষণ চুপচাপ বসে থাকেন। সিগারেটের আলোর রেখায় চিন্তা করেন, কেন এমন হলো, দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল। ডাক্তার সেই ঘটনাটিকে ভুলতে চাইলেন, কারণ চিকিৎসা জীবনে এমন অনেক অচেনা কিছু দেখা যায়। তাই প্রথমে তিনি এটা স্বাভাবিক হিসাবে মেনে নেন, কিন্তু পনেরো দিন পর ঘটনাটি নতুনভাবে মোড় নেয়। একদিন হাসপাতালটা ভরা, ওয়ার্ডে ওয়ার্ডে মানুষ ধাক্কা খাচ্ছে। লন্ড্রি পার হতে তখন বেশ সময় লাগছিল। ডাক্তার ভিড় ঠেলে ঠেলে এগোচ্ছিলেন। হঠাৎ ভিড়ের মাঝ থেকে একজন এসে দাঁড়ালেন তার সামনে। ডাক্তারবাবু, সেদিন যে বললাম আপনাকে হেল্প করতে, আপনি তো আসেননি, আজ একটু হেল্প করেন। ডাক্তার সেই লোকটির দিকে তাকালেন। মুখটা দেখে তিনি জমে গেলেন। এটাই সেই লোক যাকে তিনি আইসিইউতে দেখেছিলেন এবং যার মৃতদেহ চাদর দিয়ে ঢাকা ছিল। ডাক্তার কিছু বলেন না। তিনি ভিড়ের মধ্যে থেকে নিজের পায়ে জায়গা করে সরে গেলেন এবং ক্যান্টিনে গিয়ে একা বসে অনেকক্ষণ চা খেলেন। মনে মনে ভাবতে লাগলেন, এসব কি আমার কল্পনা? আমি কি মানসিকভাবে ঠিক আছি? এই চিন্তা তাকে কতটুকু ভয় দেখাচ্ছিল, সে আর হাঁটতে পারছিলেন না। তিনি ঠিক করলেন হোস্টেলে আর একা থাকবেন না। তাই তিনি তাদের বন্ধুর মেসেতে চলে গেলেন। হাসপাতাল থেকে বের হয়ে তিনি রিকশায় উঠলেন। ভেবেছিলেন বন্ধুদের পর্যন্ত পৌঁছে একেবারে শান্তি পাবেন, রাতটা সেখানে কাটাবেন। রিকশাওয়ালাকে দেখে তার মনে হলো খুব পরিচিত কিছু আছে। রিকশা থেকে নেমে তিনি রিকশাওয়ালাকে এক কুড়ি টাকার নোট দিলেন। ঠিক সেই সময় রিকশাওয়ালা শালটা সরিয়ে বললেন, ডাক্তারবাবু, এবার আপনাকে একটা হেল্প করতে হবে। দুবার ফিরিয়ে দিয়েছেন। ডাক্তার একসময় এর জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলেন। রিকশাওয়ালার মুখটা দেখে তিনি বুঝতে পারেন এটি সেই লোক যে তাকে পুনরায় বারবার তার সামনে পৌঁছাচ্ছে। রিকশাওয়ালা হাতে একটি দশ টাকার নোট গুঁজে দিলেন। ডাক্তারবাবু যখন সেই নোটটি খুললেন, নোটটির ভিতরে লেখা ছিল একটি গ্রামের ঠিকানা। পরের দিন সকালে তিনি এই ঠিকানায় গেলেন। সেখানে পৌঁছে তিনি দেখলেন ওই বোরকা পরা মহিলা, তার দুটি ছোট বাচ্চা মাটিতে খেলছে। ডাক্তারবাবুকে দেখে মহিলাটি বলল, ডাক্তারবাবু। ডাক্তার জিজ্ঞাসা করলেন, আপনার সেই রোগীটা কি আপনার স্বামী? মহিলাটি কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ, তিনি আমার স্বামী। তিনি রিকশা চালক ছিলেন, মদ্যপান করতেন। একদিন হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। হাসপাতালে অনেক চেষ্টা করেছেন তাকে বাঁচানোর জন্য, কিন্তু আর পারেননি বাঁচাতে। এখানে সবকিছু পরিষ্কার হয়ে গেলেন। ওই লোকটি মারাত্মকভাবে মারা গিয়েছেন। তবুও সে কিভাবে বারবার তার পক্ষে সাহায্যের আবেদন জানাচ্ছিলেন, বারবার ডাক্তারকে টেনে এনেছিলেন, এমন অদ্ভুত সত্যতা ডাক্তার বুঝতে পারেন। পরবর্তীকালে ডাক্তার প্রতি মাসে এই পরিবারটিকে পাঁচ হাজার টাকা পাঠান। অদ্ভুত ব্যাপার হলো, ওই পাঁচ হাজার টাকা যেন তার নিজের পকেট থেকে কখনো কমে না, কোথাও থেকে যেন অতিরিক্ত টাকা চলে আসে। ডাক্তার এই কথা কাউকে বলেননি, পরিবারকেও জানাননি। তিনি শুধু চুপচাপ পাঠিয়ে দিতেন। ডাক্তারবাবুর মনের ভিতরে তখন এক অদ্ভুত কুয়াশা নেমে এসেছিল। রাতের নির্জন লন্ড্রিতে যখন তিনি একা হাঁটছিলেন, বাতাস যেন ঠান্ডা হয়ে এসেছে, কোনো শব্দ যেন গ্রাস করছিলেন তাকে। তিনি নিজেকে বললেন, এগুলো ছিল প্রেশার স্ট্রেস, কাজের ক্লান্তি, রাতে বেলা মনে বাজেন, এসব সময়ের সাথে সাথে ভুলে যাবেন। কিন্তু সেই অভিজ্ঞতা ছিল অন্যরকম। এটি কেবল একেবারে কুয়াশা নয়, প্রতিটি স্মৃতি তাদের ছায়া ফেলে রেখেছেন। ডাক্তার রাতগুলো কাটাতে পারছিলেন না। তার নাড়াচাড়া, খাওয়া, কাজ সবকিছুতে সেই ঘটনাটি বারবার ফিরে এসেছিল।
জ্বলন্ত এক টুকরো ব্যথা যেন বুকের ভিতরে দাগ কাটছিলেন। তিনি বুঝতে পারছিলেন এটি কোনো সাধারণ মানসিক ক্লান্তি নয়, এটি কোনো অদ্ভুত অবতার যা প্রতিনিয়ত তাকে টেনে নিয়ে যাচ্ছেন। প্রথমবার যে আইসিইউর কেবিনে ঢুকেছিলেন তখনকার ছবিটা যেন তার চোখে স্মৃতির মতো লেগে আছে। সাদা চাদরের নিচে মৃতদেহ, পাশে বসে থাকা বোরকা পরা মা, মাটিতে খেলতে থাকা শিশুরা শিশুরা যেন এক একটি আলোকিত নুড়ি ছিল, যার কানে কানে হাসির শব্দ মিলছিল। অথচ চাদরের নিচে থাকা মৃতদেহটি নিঃশব্দভাবে সবকিছু মেনে নিয়েছেন। সেই বিপরীতকর দৃশ্য তাকে বারবার নাড়া দিচ্ছিল। যখন তিনি ডিউটির মধ্যে সেই লোকটিকে দেখলেন, হৃদয়টা অচেনা কণ্ঠে ছোটাছুটি করতে লাগলেন। তখন কেবল মানুষ নয়, ভিউর কক্ষে একটি দৃশ্য প্রচারণ দরকার, আর সেই প্রচারণটাই ছিল এই লোকটির উপস্থিতি। ডাক্তার কোনোরকমভাবে নিজের পা ঠেকিয়ে রেখেছিলেন, দ্রুত কেবিনটির কোনায় হাঁকিয়ে পড়েছেন। চা খেতে খেতে তিনি ভাবলেন, মানুষ কতটুকু বাস্তবে দেখেছেন আর কতটা মনে খেলেছে। রেশনালিজম বলে সবকিছু যুক্তি থাকতে হবে, কিন্তু জীবনে অনেক কিছু যুক্তির বাইরে চলে যায়, বিশেষত যখন মৃত্যু ও প্রেমের মিলবন্ধন ঘটে। এই লোকটি হয়তো মৃত, কিন্তু তার উদ্বেগ, দায়িত্ববোধ, ভালোবাসা সেগুলো হয়তো সত্যি, যে মৃত্যুর পরও তা নিয়ে যেতে পারেনি। এই গল্পটির মধ্যে আছে ভয়, তবে গল্পটা একেবারে ওই রকম নয়। এতে আছে এক ধরনের মানসিক উষ্ণতা। মৃত্যু ও ভালোবাসা দুটাই এমন কিছু যা কেবল মানুষই বয়ে নিয়ে যায়। একজন পিতার দায়িত্ব তার সন্তানদের জন্য এভাবেই টিকে থাকে, যেন মৃত্যুও তাকে থামাতে পারে না। এই ভাবনাটা গল্পটিকে ভৌতিকতার ছোঁয়ায় বয়ে নিয়ে আসে এবং শ্রোতাকে বিব্রত করে তোলে। এটি ভালো লাগার অসম্ভূতি যেন কোথাও থেকে আসে। আপনি যদি এমন কোনো ঘটনা জেনে থাকেন, লিখে পাঠান, অডিও করে পাঠান, কিংবা ডিসক্রিপশনে দেওয়া ইমেলে পাঠান। আমি চাই এমন কিছুটা ডার্ক, কিছুটা রহস্যময় এবং মিস্টেরিয়াস। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনার পাঠানো গল্পটিকে সম্পূর্ণভাবে জানাবো। এখন পর্যন্ত যদি আপনি এই গল্পটি শুনে কিছু অদ্ভুত করে থাকেন তাহলে আমাকে জানাবেন। কমেন্ট বক্সে লিখে দিন কেমন লাগলো আর আপনার মতামত জানাবেন। এটা কি সত্যি নাকি কল্পনা? দেখা হবে আরও একটি গল্পতে। এই চ্যানেলে আপনি যদি এমন ভয়ঙ্কর রহস্যময় গল্প চান তাহলে পাঠিয়ে দিন। আমি প্রতিটি কাহিনী গোপন রেখে শোনাবো এবং প্রয়োজন হলে আপনাদের নামও গোপন রাখবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার হন্টেড কথার পরবর্তী এপিসোডে।